Bangabandhu স্যাটেলাইটের মাধ্যমে প্রত্যন্ত ও দুর্গম এলাকায় বিনামূল্যে ইন্টারনেট সংযোগ দেওয়া হবে। আগামী দেড় থেকে দুই মাসের মধ্যে এই সংযোগ দেবে satellite কোম্পানি বি সি এস সি এল। তবে এই সেবা দীর্ঘমেয়াদী ও সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
দেশের দুই শতাধিক হাওর, বিল, প্রত্যন্ত এলাকা ও পাহাড়ি অঞ্চলে এখনও পৌঁছায়নি ইন্টারনেট। এছাড়া ইন্টারনেট সেবার বাইরে রয়েছে সাতশো বাহাত্তরটি ইউনিয়ন, এর মধ্যে দুশো ছাব্বিশটি দুর্গম এলাকায়। এ কারণে প্রযুক্তি জ্ঞান ও আধুনিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সেখানকার শিক্ষার্থী ও সাধারণ মানুষ। ইন্টারনেট সেবার মাধ্যমে জীবনমান উন্নয়নে চল্লিশ কোটি টাকার প্রকল্প অনুমোদন করেছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এই প্রকল্পের আওতায় স্কুল, কলেজ ও ইউনিয়ন পরিষদগুলোতে সংযোগ দেওয়া হবে।
যেহেতু ওই দ্বীপগুলোতে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান ফাইবার অপটিক্যাল কেবল নিবে না, নিলে পরে ওটা বাণিজ্যিকভাবে তাদের লাভজনক হবে না। কাউকে আমরা ছেড়ে যাব না, প্রত্যেককে আমরা সঙ্গে আনব। ওই উদ্দেশ্যে আমরা ওই এসওএফ থেকে, সোশ্যাল অর্গানাইজেশন ফান্ড থেকে টাকা নিয়ে ওইখানে আমরা কানেকশনগুলো দেব।
bongobondhu satellite ছাড়া দুর্গম এলাকাগুলোতে ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব নয়। প্রকল্পের মেয়াদ শেষে যাতে সেবা বন্ধ না হয় তা নিশ্চিত করার তাগিদ সংশ্লিষ্টদের।
এটাকে যাতে আমরা সঠিকভাবে ব্যবহার করি এবং মানুষজন এটা ব্যবহারের সুযোগ পায় সেটাকে নিশ্চিত করা, তার জন্য প্রয়োজনীয় অন্য অবকাঠামোগুলো তৈরি করা এবং সেটাকে দীর্ঘ সময় ধরে মেনটেন করার জন্য প্রয়োজনীয় অর্থ সংস্থানের ব্যবস্থা রাখা। এটা না থাকলে কিন্তু এই প্রজেক্ট ফেল করবে।
প্রত্যন্ত অঞ্চলে চার এমবিপিএস গতির ইন্টারনেট সংযোগ দেওয়া হবে বলে জানিয়েছে B C S C L. Sajjad Hossain, Independent News, Dhaka.